আসসালামু আলাইকুম, আমি নর্থ মেসিডোনিয়া থেকে সিএম সবুজ বলতেছি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো অনলাইন ভিত্তিক বাটপার এজেন্সি। এই অনলাইন ভিত্তিক বাটপার এজেন্সিগুলো আপনি কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন সে বিষয় নিয়ে কথা বলবো। দেখেন, এই অনলাইনে যারা আইসা বিভিন্ন এজেন্সির নাম প্রকাশ করে, বিভিন্ন এজেন্সি মেনশন নিয়ে ভিডিও করে আপনাদের আপনাকে লোভ লালসা দেখায়, কিরকম আপনাকে বলবে যে আপনাকে ছয় লক্ষ ছয় লক্ষ টাকা ইউরোপ নিয়ে আসবে, সাত লক্ষ টাকা ইউরোপ নিয়ে আসবে, আগে ভিসা দিবে পরে টাকা নিবে। এই যে এভাবে যারা ইউরোপ ইউটিউবে আইসা বা বিভিন্ন প্ল্যাটফর্মে আইসা আপনাদেরকে লোভ দেখাচ্ছে, আপনাদের কাছে যে এজেন্সির নামগুলা প্রকাশ করতেছে, এরা কি আদৌ কি পারবে আপনাদেরকে সাত লক্ষ টাকায় এই ইউরোপ নিয়ে আসতে? এরা কি আদৌ কি সম্ভব? সে বিষয় নিয়ে কথা বলবো। দেখেন, এরা যখন এভাবে আইসা বিভিন্ন এজেন্সির নামগুলা প্রকাশ করে, বিভিন্ন নামগুলো এজেন্সিগুলো বলে, বিভিন্ন ওদের বিভিন্ন ওদের প্ল্যাটফর্ম আছে, যেরকম ফেসবুক, টিকটক, ইউটিউব, এই বিভিন্ন এইসব জায়গায় আইসা যখন এই এজেন্সির নামগুলো বলতে থাকে, তখন তো আমরা বাঙালি একটু সহজ সোজা মানুষ, ঠিক আছে, একটু আবেগ প্রফুল্ল মানুষ, এরা যে যখন আইসে ভাবে বলে, এইভাবে বলতে থাকবে যে সাত লক্ষ টাকা আপনাদেরকে ইউরোপ নিয়ে আসবে, আর এরা এরকম ভাবে প্রেজেন্টশিপ করবে আপনার সামনে, এরকম ভাবে ভিডিও তৈরি করবে, মনে হবে যে আপনি ইউরোপ আছেন। আপনার মনে হবে যখন ওদের ভিডিও দেখতে থাকবেন তখন মনে হবে যে ওর কথা শুনলে মনে হবে যে আপনি ইউরোপ আছেন, ওর কথা মতো বোঝা যায় যে আপনি ইউরোপ চলে আসেন, ও আপনাকে ইউরোপে নিয়ে আইসে, সময় নাই, কোনো টাইম লাগবে না, কিছু লাগবে না, আপনাকে নিয়ে আসবে। এদের বিষয় নিয়ে কথা বলি, এরা কিভাবে আপনাদের সাথে প্রতারণা করে, কিভাবে সিটারি করে, সে বিষয় নিয়ে কথা বলতেছি। এরা আপনাদের যখন এভাবে বলবে তখন আপনারা কি করবেন, এদের কাছে বলবেন যে ভাই এজেন্সি নাম্বারটা দেন, আমরা এজেন্সির সাথে যোগাযোগ করবো। তখন ও কিভাবে আপনাকে আপনাকে ওরা বলবে যে আপনি আমার টিকটক আইডিতে যান, ওখানে গেলে এজেন্সি নাম্বার পাবেন, আপনি আমার ফেসবুক পেজে যান, ওখানে গেলে এজেন্সি নাম্বার পাবেন। আপনারা কি করেন, এই প্ল্যাটফর্ম গুলো ঘুরে ঘুরে টিকটক আইডি থেকে, এই ফেসবুক মেসেঞ্জার, ফেসবুক পেজ থেকে ওদের এই নাম্বারগুলো সংগ্রহ করেন, এজেন্সির নাম্বারগুলো সংগ্রহ করেন। সংগ্রহ করার পর যখন ওদেরকে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, তখন দেখবেন যে অনেক সময় ওদেরকে খোলা পাইবেন, অনেক সময় তাদের নাম্বার বন্ধ পাবেন। যখন মেসেজ করবেন দেখবেন যে মেসেজে এরা রিপ্লাই দিবে না, অথবা আপনার ফোন ধরবে না, অথবা যদি ফোন ধরে তাহলে আপনার কাছে কি বলবো ওরা? ওরা আপনাকে যখন অনলাইনে এসে বলতেছে সাত লক্ষ টাকা, যখন ওদের সাথে আপনি কন্ট্যাক্ট করবেন তখন আপনাকে ওরা বলবে দশ লাখ টাকা লাগবে, বারো লাখ টাকা লাগবে, চোদ্দ টাকা চোদ্দ লাখ টাকা লাগবে। ওরা এইভাবে আপনাদের কাছে টাকাগুলো চাইবে। আর ওদের যে ভিডিওগুলো আছে, ভিডিওগুলো বিভিন্ন ওদের মনে করেন যে চেনের কোনো অভাব নাই, দেখবেন যে তিন চারটা চেন আছে, কোন চেন কোন ভিডিও আপলোড দিতে থাকবে ও নিজেও জানে না যে ও এক মাস আগে কি বলছে, আবার এক মাস পরে এসে কি বলতেছে সেটা ও নিজেও বলতে পারে না। আর আমরা যারা পাবলিক দেখি, ভিডিও দেখে তো মজা পাই, কারণ এদের ভিডিও মানে এই অনলাইন ভিত্তিক যে বাটপার এজেন্সিগুলো আছে এদের কথা এত সুন্দর হবে, এদের পরিচালনা এত সুন্দর হবে যে আপনি এদের কথা শুনলে যে এদের পাল্লায় পড়ে যাবেন। আর আপনারা বোঝেনও না যে এরা কখন কোন ভিডিওতে এসে কি বলতেছে, কখন কোন ভিডিওতে এসে কি ওরা আপনাদের সামনে বলতেছে না বলতেছে, আপনি সেটাও যাচাই বাছাই করেন না, আপনারা এদের পিছনে দৌড়াইতে থাকেন। যখন এরা আপনাকে বিভিন্ন এজেন্সির নামগুলো প্রকাশ করে, এরা মালটা নিয়ে যাবে আপনাদেরকে দশ লাখ টাকায়, আপনাদেরকে সাইপ্রাস নিয়ে যাবে ছয় লক্ষ টাকায়, আপনাদেরকে সার্বিয়াতে নিয়ে আসবে সাত লক্ষ টাকায়। এদের সাথে যখন যোগাযোগ করবেন তারা আপনাদেরকে দেখবেন যে মালটার জন্য চাইবে আঠারো লাখ টাকা, বিশ লাখ টাকা, ইতালির জন্য চাইবে মনে করেন যে আপনার ষোলো লাখ টাকা, সতেরো লাখ টাকা, ও রোমানিয়ার জন্য যাবে যাবে দেখলাম আমার চোদ্দ লাখ টাকা, পনেরো লাখ টাকা, কিন্তু ওরা অনলাইনে বলে একটা, কিন্তু এদের বাস্তব চিত্র আরেকটা। যখন ওরা এভাবে অনলাইনে বলতে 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 যখন একসময় পাবলিক বুঝে ফেলায় যে বাটপারি করতেছে, এদের চ্যানেলটাকে প্রমোশন করতে আছে, যখন পাবলিক বুঝে ফেলায় তখন পাবলিক কি করে ওই কমেন্ট বক্সে এসে কমেন্ট করা শুরু করে, আরে ভাই আপনি বলছেন সাত লাখ টাকায় সার্বিয়া ভিসা দিয়ে দিবেন, সাত লাখ টাকা নর্থ মেসিডোনিয়া ভিসা দিয়ে দিবেন, এখন তো দেখতে চারা চলতেছে বারো লাখ টাকা, চোদ্দ লাখ টাকা। যখন এভাবে এসে ওরা কমন করা শুরু করে দিবে, যখন এভাবে এসে ওনাকে অনেকেই বিভিন্ন ভাবে বাটপার সিটার বলা শুরু করে দিবে, তখন এরা কি করে আবার পোল্ট্রি নিয়ে নেয়। কেমন পোল্ট্রি নিয়ে নেয়, তখন দেখবেন যে আবার আইসা এরা দেখবেন যে আন্দোলন করা শুরু করে দিবে, যে এজেন্সির বিরুদ্ধে আন্দোলন করা শুরু করে দেয়। কারণ কি, যে তার যেই তার যে যে মিথ্যা প্রচারণা, তার যে বাটপারি, এটা পাবলিক যখন বুঝে ফেলায় তখন নিজেকে আবার উল্টা ভাবে আবার নিজেকে প্রমোশন করার চেষ্টা করে যে আমরা এজেন্সির পক্ষে না, আমরা এজেন্সির বিরুদ্ধে, এসব নিয়ে দেখবেন আবার নতুন করে ভিডিও আপলোড করা শুরু করে দেয় এজেন্সির বিরুদ্ধে। আসলে কি তারা তারা কি সত্যি কি সেই এজেন্সির বিরুদ্ধে আন্দোলন করে বা সত্যি কি এজেন্সির বিরুদ্ধে কথা বলেন না? এরা হচ্ছে একটা চক্র, এটা হচ্ছে একটা চক্র, এটা হচ্ছে একটা দালাল চক্র। এরা এসে আপনাকে এভাবে মিডিয়াতে বলবে, আপনাকে এভাবে বোঝানোর চেষ্টা করবে, কিন্তু এরাই হচ্ছে অরিজিনাল বাটপার। যেই এজেন্সিগুলা, যেই আপনি যারা সবসময় দেখবেন আপনি অনলাইনে অথবা মিডিয়াতে আইসা কোনো এজেন্সির নাম ডাইরেক্ট প্রকাশ করে, তারা হচ্ছে এক নম্বর বাটপার। কারণ এরা হচ্ছে এই লাইনে নতুন, এরা এই ইউরোপ বিষয় সম্বন্ধে কিছু এদের ধারণা নাই, আইডিয়া নাই। এরা এই জন্য এটাকে মিডিয়াতে আইসা বারবার এগুলাকে প্রমোশন করতেছে, এজেন্সিগুলোর নামগুলো মেনশন করতেছে, এটা মার্কেটিং করার জন্য, জাস্ট একটা মার্কেটিং আর এদের যে মিডিয়াতে একটা প্রেজেন্সশিপ করার জন্য। কেননা যারা এই ইউরোপ নিয়ে কাজ করে, আপনার সেনজেন দেশগুলো নিয়ে কাজ করে, যে এজেন্সিগুলো আজ থেকে পনেরো বছর বিশ বছর আগে থেকে কাজ করতে আছে, এরা কিন্তু কোনো অনলাইনে মার্কেটিং করে না। কারণ ওরা জানে যে ইউরোপের বিষয় করতে কত কষ্ট, কত হার্ড, কত সময় লাগে, এটা উনি ওরা জানে, এই জন্য এগুলা মার্কেটিং করে না। আর যারা এইসব নাহলে নতুন, ওরা এরকম ভাবে আপনাকে প্রেজেন্টশিপ করবে, এরকম ভাবে ভিডিও বানাবে, এরকম ভাবে কথা বলবে যে মনে হবে যে আপনাকে কালকেই ইউরোপে না ছেড়ে দিবে। ওরা এভাবে এভাবে ওরা প্রকাশ করবে। তো এরাই হচ্ছে বাটপার। আপনারা সবসময় এদের কাছ থেকে দূরে থাকবেন। দেখবেন যে এক মাস আগে বলছে একটা, এক মাস পরে গিয়ে বলবো আর একটা, মানে এদের কথা কোনো মিল পাবেন না। আপনারা জাস্টিফাই করবেন এদের ভিডিওগুলা দেখবেন, এদের ভিডিও যখন আপনি দেখবেন নিচে দেখবেন লেখা আছে, টাইম লেখা আছে, সময় লেখা আছে, কত মাস আগে আপলোড করছে, কত মাস পরে কোনটা আপলোড করতেছে, কতদিন আগে কোনটা আপলোড করছে, এগুলো দেখবেন। দেখবেন যে ওর ভিডিওর যে পার্থক্য নিজেও বলতে পারে না, কারণ ও এক মাস আগে কি বলতেছে, এক মাস পরে এসে কি বলতেছে সেটা নিজেও জানে না। তাই এই অনলাইন ভিত্তিক যে বাটপার লোকগুলো আছে এদের সাথে সবসময় সাবধানে থাকবেন, এদের কাছ থেকে একটু দূরে থাকবেন। কারণ এটাকে আপনার শুধু আপনাকে শুধু লোভ দেখাবে, আর আপনার যে আপনার ইমোশন আছে ইমোশন নিয়ে ওরা খেলা করবে, কিন্তু ওরা আপনাকে আজও আনতে পারবে না, ইউরোপ ভিসা দিতে পারবে না। কারণ ওরা মিডিয়াতে বলবে একটা, কিন্তু বাস্তবে গিয়ে ওরা আরেকটা, কারণ ওদের সম্পূর্ণ আলাদা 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 পাবেন, কোনো কথা মিল পাবেন না। তাই এদেরকে সবসময় চিনে রাখবেন, এদের কাছ থেকে দূরে থাকবেন। এই অনলাইন যারা অনলাইন আসে বিভিন্ন এই এজেন্সির নাম বলে বিভিন্ন বিষয় সংক্রান্ত নিয়ে লোভ দেখায়, এই কিন্তু সবচেয়ে বড় বাটপার। আর এটাই আমরা আমরা বুঝি, কিন্তু আমরা খুব পরে গিয়ে বুঝি। আর যখন আমরা বুঝি তখন এরা আবার এই এটাকে আবার উল্টাপাল্টা করে দেয়, আবার এরা দেখবেন যে আপনাকে অন্যভাবে বুঝাইবে। তো যারা ইউটিউবের জন্য ফাইল জমা দিবেন, ভালো এজেন্সি দেখে ফাইল জমা দিবেন, ভালো এজেন্সি দেখে কাজ করবেন। আপনারা সবাই ইউরোপ চলে আসেন, দোয়া করি আপনি আপনার টাকা দিয়ে আসবেন। আপনি কেন এরকম বাটপারের কাছে ধরা খাবেন, বাটপারের পাল্লায় পড়বেন? ভালো এজেন্সি দেখেন, ভালো এজেন্সি দেখে ফাইল জমা দেন, ইনশাল্লাহ বিশ্ব হবে, আসতেও পারবেন। তো আজকে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।